হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ নিয়ে চলে এসেছি সুজির চমচম মিষ্টি নিয়ে, যেটা খেতে হয় দুর্দান্ত আর বানানো তো এতই সহজ যে তোমাদের বিশ্বাসই হবে না। হ্যাঁ বন্ধুরা, সুজির চমচম মিষ্টি যে এত সুন্দর নরম তুলতুলে আর খেতে যে এত সুন্দর রেডি হয় সেটা তোমরা ভাবতেই পারবে না। তো চলো এটার জন্য কী কী উপকরণ নিয়েছি সেটা জেনে নিই। দেখো, প্রথমেই কিন্তু আমি 1 কাপ পরিমাণ নিয়ে নিয়েছি সুজি। এরপর আমি এখানে একটা মিক্সিং গ্রাইন্ডার নিয়ে নিয়েছি। গ্রাইন্ডারের মধ্যে সুজিটাকে কিন্তু আমি দিয়ে দিয়েছি। সুজিটাকে আসলে গ্রাইন্ড করে নিতে হবে। তো দেখো, সুজিটা কিন্তু আমার গ্রাইন্ড করা হয়ে গেছে। এই যে একেবারে খুবই সুন্দর একটা পাউডারের ফ্র্যাকচারে চলে এসেছে। যদি তোমরা সুজিটাকে নাই গ্রাইন্ড করো তো খেতে একেবারে ভালো লাগবে না। এরপর আমি অল্প পরিমাণ দিয়ে দিলাম বেকিং সোডা। সুজিটাকে পাউডারের ফ্র্যাকচারে বানানোর মানে হলো এটাই যে এটা খেতে দুর্দান্ত লাগবে। এরপরে পাউডার সুগার দিয়ে এটাকে কিন্তু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। গ্যাস ওভেনে একটা কড়াই দিয়ে দিয়েছি। এরপর আমি এর মধ্যে সেই সুজির পাউডার, সেই সুজিটা, এরপর আমি এর মধ্যে 1 কাপ পরিমাণ দিয়ে দিলাম জল, নিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এটা মিক্স করতে করতে কিন্তু দেখবে ঘন হয়ে আসবে। তো দেখো, এটা কিন্তু প্রায় ঘন হয়ে এসেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো তোমরা। ঠিক এরকমভাবেই কিন্তু বানিয়ে নিতে হবে। এরপরে চলো আমি এটাকে নামিয়ে নিয়েছি। তো এটাকে আমি ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। এরপরে যখন এটা হালকা উষ্ণ গরম থাকবে তখন আমি এটাকে হালকা মুথে নেব। তারপরেই কিন্তু আমি দিয়ে দেবো চমচমের শেপ, যেমন ঠিক চমচম মিষ্টি রেডি হয়। তো এরকমভাবে শেপ দিয়ে দিচ্ছি চমচমের। প্রথমে গোল করে নিই চলো। দেখো, প্রথমে ভালোভাবে কিন্তু গোল করে তারপরে চমচমের শেপ দিয়ে দিলাম। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। তো এরকমভাবেই বানিয়ে নিতে হবে। তোমরা কিন্তু সেম প্রসেসেই বানিয়ে নেবে বন্ধুরা।
আশা করছি তোমাদেরকে আজকের এই রেসিপিটা কিন্তু খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে এবং পাশে থাকা যে বেল আইকনটা আছে সেটা অবশ্যই ক্লিক করে দেবে আমার নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার সব চমচম মিষ্টিগুলো কিন্তু রেডি হয়ে গেছে। দেখতে কিন্তু এগুলো দুর্দান্ত লাগছে, একসঙ্গে দারুণভাবে রেডি হয়েছে দেখো। এরপরে গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে আমি এর মধ্যে শিরাটা রেডি করে নেব। প্রথমেই দেখো আমি নিয়ে নিয়েছি এখানে 1 কাপ পরিমাণ চিনি। এরপর আমি 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দেওয়ার পর কিন্তু এর মধ্যে 1 কাপ পরিমাণ জলও অ্যাড করে দিলাম। জাস্ট এরকমভাবে পরিমাণ অনুযায়ী জল দেওয়ার পর কিন্তু এটা কিন্তু চিনিটাকে মেল্ট করে নিতে হবে। কিছুক্ষণ পর কিন্তু দেখবে চিনিটা কিন্তু মেল্ট হয়ে গেছে একেবারে। দেখো এখন কিন্তু চিনিটা মেল্ট হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। এলাচ দিলে এর ফ্লেভারটা কিন্তু খুবই সুন্দর আসে আর সুগন্ধটাও কিন্তু খুবই সুন্দর আসে। দেখো এটা এখন কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। দেখো এটা এখন কিন্তু পুরোপুরি ফুটতে শুরু করে দিয়েছে, কিন্তু তখনই তারপর আমি দিয়ে দেবো সেই চমচমগুলোকে। এক এক করে কিন্তু চমচমগুলোকে আমি দিয়ে দিয়েছি। তো সবগুলো এরকমভাবেই দিয়ে দিতে হবে। এক এক করে কিন্তু সবগুলোকে আমি দিয়ে দিয়েছি। তো এগুলো দিয়ে দেওয়ার পর কিন্তু আমি ফুটিয়ে নেব প্রায় 15 থেকে 20 মিনিট। এরপরে আমি এটাকে এরকমভাবে নেড়ে নিচ্ছি। তো এরকমভাবে কিন্তু নেড়ে নেড়ে ফুটিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু খুব সুন্দরভাবে চমচমের মধ্যে শিরাটা কিন্তু ঢুকে যাবে। তো দেখো কিছুক্ষণ পর কিন্তু এটা ফুটতে শুরু করে দিয়েছে। তো এটাকে আমি আরেকবার নেড়ে নিচ্ছি, তার মানে এটা কিন্তু এবার রেডি হয়ে গেছে। এটা দেখো একেবারে ফুলে কিন্তু ডবল হয়ে গেছে বন্ধুরা।
ঠিক এরকম অবস্থাতেই কিন্তু আমি প্লেটে এগুলোকে কিন্তু তুলে নেব। তো এক এক করে কিন্তু শিরাটাকে ঝরিয়ে আমি প্লেটে তুলে নিয়েছি। এগুলো দেখতে কিন্তু দুর্দান্ত লাগছে বন্ধুরা, কতটা পরিমাণ সফট হয়েছে দেখো। এরপর আমি নিয়ে নিয়েছি একটা ছাঁকুনি, এর ওপর আমি দিয়ে দিয়েছি পাউডার মিল্ক। পাউডার মিল্ক দিলে কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত লাগে আর এর লুকিংটাও কিন্তু খুবই সুন্দর আসে, তাই আমি দিয়ে দিয়েছি পাউডার মিল্ক। তো এরকমভাবেই কিন্তু পাউডার মিল্কগুলোকে দিয়ে দিতে হবে। যখন এটা পড়ছিল না তখন এত সুন্দর দেখাচ্ছিল, তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। তো এটা না হলে একটা সহজ স্টেপ, তারপরেই হাজির হয়ে গেল আমাদের এই সুজির চমচম, যেটা খেতে হয় দুর্দান্ত। আর বানানো তো দেখলেনি কতটা পরিমাণ সহজ। আশা করছি তোমাদেরকে আজকের এই রেসিপিটা খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং পাশে যে বেল আইকনটা আছে সেটা অবশ্যই ক্লিক করে দেবে আমার নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। আর এদিকে দেখো আমি কেটে দেখিয়ে দিচ্ছি যেটা কেমন হয়েছে। তাহলে দেখলেই তো তোমাদেরকে আমি প্রমাণস্বরূপ দেখিয়ে দিলাম যে এটা কতটা পরিমাণ সহজ আর কতটা পরিমাণ খেতে টেস্টি আর তুলতুলে হয়েছিল। আর তোমরা এমনিতেও তো জানো যে সুজির জিনিসে কতটা পরিমাণ ভিটামিন থাকে, তাই অবশ্যই এটা বাচ্চাদের জন্য তো ট্রাই করেই থাকবে। যদি ট্রাই করে দেখো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবে যে তোমাদেরটাও কেমন হয়েছিল। তো এখনকার জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।